তো হে হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তো টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু অবশ্যই বুঝে গেছে আজকের এই ভিডিওটি আমাদের কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আজকে কিন্তু আমরা খেলতে লুজ টু উইন টুর্নামেন্টটা।
লুজ
তো তোমরা কিন্তু জানো যে এই টুর্নামেন্টে কিন্তু আমাদের হারতে হবে, হারলে কিন্তু আমরা উইন করবো,
तेरा तो गेम बजाना पड़ेगा।
আর আমরা যদি জিতে যাই তাহলে কিন্তু আমরা ম্যাচটা হেরে যাবো। তো তোমরা যদি না বুঝতে পারো অবশ্যই কিন্তু তোমাদেরকে আমি বুঝাই দিব। আর ভাই তোমরা আমার উপরে খেপতাছো কি কারণে? তো এইটার রুলসই হলো, এই টুর্নামেন্টের রুলসই হলো এটা যে তো আমি যদি ফার্স্টে মারা যাই তাহলে আমি কিন্তু এই ম্যাচটা উইন করবো, আর যদি আমি ম্যাচটা জিতে যাই তাহলে কিন্তু ম্যাচটা আমি হেরে যাবো। মানে এই ম্যাচটা ফুললি উল্টা ভাবে হয়েছে।
তো এত কথা বলতে বলতে কিন্তু এদিকে আমাদের রুম আইডি পাস দিয়ে দিয়েছে। তো এখান থেকে কিন্তু আমি আমাদের রুম আইডিটা দেখে নিতেছিলাম। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু লেখাই আছে লুজ টু উইন ম্যাচ। তো এখানে কিন্তু আমি রুম আইডি পাস আমার কপি করে নিই, আর কপি করে নিয়ে যখনই আমি চলে আসি আমাদের গেমে, তো ম্যাচের ভিতর কিন্তু আমি অলরেডি একাই জয়েন করছি। তো আর একটা প্লেয়ার কিন্তু আসবে এখানে। তো আরেকটা প্লেয়ার আসলে কিন্তু এখানে ম্যাচটা স্টার্ট করে দিবে। আর এই ম্যাচের এন্ট্রি ফি কিন্তু তোমরা দেখতে পাচ্ছিলে, এই ম্যাচের এন্ট্রি ফি ছিল কিন্তু চল্লিশ টাকা। এই ম্যাচটি যদি আমি উইন করতে পারি তাহলে কিন্তু আমি পেয়ে যাবো প্রায় ষাট টাকা, বিশ টাকা প্রফিট। আর ভাই এখানে কিন্তু আমাদের জিততে হবে না, এখানে আমাদের কিন্তু উল্টা মরতে হবে। তো এখানে কিন্তু দেখতে না দেখতে কিন্তু এই ম্যাচটা স্টার্ট হয়ে যায়। আর স্টার্ট হওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এখানে নিয়ে চলে আসার এই ম্যাচে কিন্তু আমাদের মরতে হবে। তাই আমি আমাদের কিন্তু ভেস্ট হেলমেট যা ছিল সব কিছু এখানে ফালাই দিই, কারণ ভেস্ট হেলমেট থাকলে কিন্তু ভাই তোমরা যেন ফ্রিজে কোনো মধ্যে ড্যামেজই দিতে চায় না। তো এখানে বসে থেকে আমি কিন্তু একটা ফ্রিজ মেরে দিই। তো ফ্রিজ মেরে কিন্তু আমি এখানে খেয়ে যাবে একানব্বই ড্যামেজ। ওই প্লেয়ার কিন্তু আমার সাথে ড্যামেজ খাওয়ার জন্য চলে আসে। আর ভাই ওই প্লেয়ারটাও কিন্তু আমার ফ্রিজে ড্যামেজ খাইতেছে। আমার কিন্তু এখনো ভাই এইচপি আছে দেখো চুয়াল্লিশ এইচপি, এখন ওই প্লেয়ারটার ফ্রিজ মারার পালা। আর ভাই রে ভাই প্লেয়ারটা যে বোকার মতো করছে, আমি কিন্তু আরে প্যাকে ফালা রেখে দিছি। আমি কিন্তু এক সাইডে ওয়ালটা ফাটাইতেছিলাম, কারণ ওর ফ্রিজে যাতে আমি ড্যামেজ খেতে পারি, ও যদি আমার মাথার মধ্যে লাফায় যায় এই কারণে আমি কিন্তু ওয়ালটা ফাটাই দিই। এখানে এই কারণে ওর সাথে কিন্তু দাঁড়িয়ে আসছিলাম। এর প্লেয়ারটা কিন্তু কোনো ফ্রিজই মারতেছিল না, তাই কিন্তু আমি এক কানিতে চলে আসি, কারণ জোন তো এই দিক দিয়ে আসতেছে, যদি ও আগে জোনে ড্যামেজ খেয়ে ফেলায়, ও কিন্তু এখন ফ্রিজে মারে না, বুঝতে পারছো কি চালাক প্লেয়ার, মানে আমার সাথে চালাকি। তো এখানে দেখো জোন চলে আসছে, তো আমি ওইদিকে খেয়াল না করে আমি জোনের দিকে চলে যাই, কারণ একবার বললেই তো আমি এই রাউন্ডটা উইন করে ফেলবো। তো ফার্স্ট রাউন্ড কিন্তু আমি এখানে উইন করে ফেলি। তো তোমরা দেখতেই পাচ্ছ যে প্লেয়ারটা কোনো কিন্তু ফ্রিজ টিজ কিছুই মারে নাই, উল্টা খালি আমার ফ্রিজে ড্যামেজ খাইছে।
তো সেকেন্ড রাউন্ডেও কিন্তু একই অবস্থা, আমি কিন্তু এখানে ভেস্ট টেস্ট খুলে ফেলাই দিছি। আর আমার নেট কিন্তু পুরো চলতেছে অনেক পরিমাণ হাই, আর আমি মার্ক করে রাখছি কিন্তু জোন কোন দিক দিয়ে আসে, আমি প্রচুরবার দেখতেছিলাম। তো জোন যে দিক দিয়ে আসবে ওইদিকে কিন্তু উইন হওয়ার পসিবিলিটিটা সবচেয়ে সবচেয়ে বেশি। আর এখানে দেখো আমি ফ্রিজ মেরে দিয়েছি, ওই প্লেয়ারটা খুঁজতেছি যে আসে নাকি আসে না, তো কিন্তু আবার চলে আসছে আমার ফ্রিজে ড্যামেজ করার জন্য। এখানে কিন্তু ওরা আটকে দিছে, আর আমার কিন্তু এইচপি নেই। তো আমিও কিন্তু ওয়াল টল ফাটায় ওর দিকে যাওয়ার চেষ্টা করতেছিলাম, কারণ ওর ফ্রিজে ড্যামেজ খেতে পারলে কিন্তু আমি হয়ে যাবো এখানে এলিমিনেটেড। আর ওই প্লেয়ারটা দেখো ভাই কিভাবে ফ্রিজ মারছে, এক সাইডে ফাঁকা রেখে দিছে, কিন্তু আমি ওই প্লেয়ারটার ফ্রিজের দেখো ড্যামেজ ট্যামেজ খাই কিন্তু এখানে এই ম্যাচটা রাউন্ডটা উইন করে ফেলি। আল্লাহ কি একটা অবস্থা, প্লেয়ারটা মনে হয় নতুন কিছু জানে না। তো এখানে ভাই আবার ভেস্ট টেস্ট কিছু খুলে নাই, মানে ভাই রে ভাই এমন যদি দুই তিনটা প্লেয়ার পরে ভাই খালি পেশাই পেশা হোক। তো আমরা কিন্তু সেই আগের কাঙ্ক্ষিত মানের বুদ্ধি লাগা কিন্তু চলে আসি ফ্রিজ মারার জন্য। তো এখানে আমি ফ্রিজটা আবার কুক করে মারতে চাইতেছিলাম যে কুক কুক করে মারলে যদি একটু বেশি ড্যামেজ দেয়, কুক না করে মারে কিন্তু আমরা একানব্বই ড্যামেজ দিয়ে দিছি। আর এখানে কিন্তু আমি বসেছিলাম যে আবার জোন কোন দিক দিয়ে আসে এটা দেখার জন্য ভাই ম্যাপে খালি আমি জুম ইন জুম আউট করতেছিলাম, কারণ জোন যেদিকে দিবে ভাই সেদিকে কিন্তু উইন হওয়ার পসিবিলিটিটা সবচেয়ে বেশি থাকবে। তো ওই প্লেয়ারটা দেখি যে ওই যে আমার দিকে আসতেছে নাকি কোন দিকে যেতেছে কিছুই তো বুঝতে পারতেছি না। তো আমি কিন্তু এখানে জোন দিতেছিলাম যে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে আসবে, এটাই কিন্তু প্রেডিক্ট করার চেষ্টা করতেছিলাম। তো তখনই দেখতে পাই যে ভাই ডান পাশের একটু কানি দিয়ে একটু জোন দেখা দিছে, আমি ভাবলাম যে ওই পাশ দিয়ে আসবে। তো
জোনটা আর একটু কাছে আর জন্য অপেক্ষা করলাম। তো এখানে আমি মার্ক করে দিয়ে ওইখানে যেতেছিলাম, আর তখনই দেখতে পাই যে ভাই জাউরা প্লেয়ারটা মানে আমার প্যাক করে রেখে দিছে। খালা জাউরা ঘরে জাউরা, মানে প্লেয়ার এত পরিমাণ জাউরা হলে হয় রে ভাই যা আর কি। তো আমি কিন্তু চলে আসি এই কানিতে। তো এই কানিতেও তো কিন্তু আগে দেওয়ার পসিবিলিটিটা সবচেয়ে বেশি। তো প্লেয়ারটা কিন্তু আমার জোনে এলিমিনেটেড হইতে দিব না, তাই দেখছো প্যাক করে রেখে দিছে, তাও কিন্তু আমি এখানে আগেতেই এলিমিনেটেড হয়ে যায়। ওই প্লেয়ারটা কিন্তু পরে এলিমিনেটেড হয়ে গেছে, তোমরা কিন্তু দেখতে পাইতেছো এখানে। তো তোমরা যারা যারা মনে করো যে ম্যাচ জিতেই টাকা ইনকাম করা পসিবল, তো এখানে কিন্তু আমি ম্যাচ জিততেছি না, উল্টা ম্যাচ আমি হাইরা কিন্তু প্রফিট করতেছি। তো তোমরা যারা প্রফিট করতে চাও অবশ্যই কিন্তু এগুলো ম্যাচ খেলার চেষ্টা করবে, কারণ এগুলো ম্যাচে দেখতে তোমাদের জিততে হয় না, এগুলো ম্যাচে তোমাদের হারতে হয়। তো ওই প্লেয়ারটা দেখি যাবে আমার মারার জন্য আবার চলে আসছে। তো আমি কিন্তু এখানে ওয়াল টল মেরে আটকে দিই, কিন্তু কামই হয় না কোনো। তো ওই প্লেয়ার আমার ফ্রিজে ড্যামেজ খাইতেছে, আমি তো চান্দু এবার তোর পিছে ছাড়বো না, কারণ তুই যেখানে ফ্রিজ মারবি আমি কিন্তু তোর পিছে পিছে যাই, এখানে ফ্রিজে ড্যামেজ খাবোই খাবো। তো ওই কিন্তু এখানে ওয়াল মেরে দেওয়ার সেই কিন্তু একটা ফ্রিজ মারার সাথে সাথে কিন্তু আমি এখানে এলিমিনেটেড হয়ে যাই। বাইরে ভাই প্লেয়ারটার কপাল কি বলবো আল্লাহ। তো ওই প্লেয়ারটা দেখো এখানে ভেস্টেজ খুলে কিন্তু তিয়াত্তর পরিমাণ এইচপি ছিল, মানে বোকা হলে যা হয় আর কি। তো এখানে দেখতে না দেখতে কিন্তু আমি চার রাউন্ড হেরে যাই আর কি। উইন করার তো দরকার নেই, এই ম্যাচে দরকার কি হচ্ছে আমাদের, আমাদের হচ্ছে ম্যাচটা হারার দরকার। তো এখানে আমি আবার কিন্তু ভেস্ট কিন্তু খুলে রেখে দিছি। এখানে
তো ভেস্ট টেস্ট খুলে কিন্তু আমি আবার ফ্রিজ মেরে কিন্তু একবার খেয়া যায় কিন্তু বিরানব্বই ড্যামেজ। আর এখানে কিন্তু আমি মার্ক করে রাখছি যে জোন কোন দিক দিয়ে আসবে, আমি আবার চেক করতেছিলাম কিন্তু একটু পরপর যে জোন কোন সাইড দিয়ে আসে এটা দেখার জন্য। তো এখানে দেখতে পাচ্ছ যে আমার কিন্তু এইচপি আছে আর মাত্র তেত্রিশ, মানে একবার জোনে ড্যামেজ খেলে কিন্তু এখানে আমি মারা যাবো। আর জোনে কিন্তু কাটে ভাই তিরিশ করে, তিরিশ করতে বলতেছি কেন, পঞ্চাশ করে কাটে কিন্তু। আর এই কানিতে জোন দিবে, তাই এখানে কিন্তু আমি ওকে প্যাক করে রাখার চেষ্টা করতেছিলাম। তো এখানে কিন্তু ওকে নিয়ে আমি প্যাক করে ফেলি, আর আমি কিন্তু সামনের দিকে দৌড়ে যেতেছিলাম। আর ওর এইচপি কত আছে কিন্তু এটা আমি জানি না। আর দেখতেছিলাম যে কোন পাশ দিয়ে জোন আগে আসবে। তো আমি দেখতে পাই যে ভাই আমার এই পাশ দিয়ে আগে একটু জোন আসবে। তো এখানে কিন্তু আমি হোল্ড করেছিলাম, ওই প্লেয়ারটা কিন্তু আমার মাথার উপরে, আমি কিন্তু আগে এলিমিনেটেড হয়ে যাই। আর এই ম্যাচটা কিন্তু আমি হেরে যেও টাকা পেয়ে যাচ্ছি প্রায় ষাট টাকার মতো। তো তোমরা যারা যারা গেম খেলতে পারো না, তোমরা কিন্তু অবশ্যই এই ম্যাচগুলো খেলতে পারবা। আর তোমরা ওইদিকে যদি খেয়াল না করে যদি আমাদের স্ক্রিনের উপর খেয়াল করো, তাহলে তোমরা দেখতে পাচ্ছ কিন্তু এখানে আমি ষাট টাকা প্রফিট করে ফেলছি। আর তোমরা যারা যারা এমনভাবে প্রফিট করতে চাও অবশ্যই কিন্তু এগুলো ম্যাচ খেলার চেষ্টা করবা। তো এখানে কিন্তু আমাদের একটা ম্যাচ খেলে কিছুই হবে না, তো আমি চলে আসি কিন্তু আরও একটা ম্যাচ খেলার জন্য। তো এটাও কিন্তু ছিল লুজ টু উইন। তো এখানে কিন্তু আমি এক বরাবরের মতো ফেস টেস ফালাই দিতেছিলাম, ফালাই দিয়ে এখানে এসে আমি ড্যামেজ খাওয়ার চেষ্টা করতেছিলাম। এখানে কিন্তু ফ্রিজ মেরে দিয়ে আর বিরানব্বই ড্যামেজ খেয়ে যায়, ভাই রে ভাই বিরানব্বই ড্যামেজ খেয়ে গেছে। আর তো এখানে আমি লাফালাফি করতেছিলাম যে আমার দিকে যেন জোনটা দেয়, এই কারণে ঘুষি টুষি ঘুষাইতেছিলাম আর কি, এই সেই করতেছিলাম। তো এখানে কিন্তু আমাদের আমার এইচপি থেকে যায় কিন্তু মাত্র তেত্রিশ। আর আমি বারবার কিন্তু ম্যাপের দিকে দেখতেছিলাম যে জোন কোন সাইড দিয়ে আসে, আর আমি কিন্তু ওর দিকে খেয়াল রাখতেছিলাম যে ওই প্লেয়ারটা কোথায় আছে। তো আমি ম্যাপ খুলে দেখতেছিলাম যে জোন কোন দিক দিয়ে আসে, জোন যেই পাশ দিয়ে আসবে অবশ্যই কিন্তু ওই পাশে কিন্তু থাকতে হবে, তাছাড়া কিন্তু ওই ম্যাচটা তুমি হেরে যাবে বা রাউন্ডটা হেরে যাবে। তো এখানে আমি হোল্ড করতেছিলাম আর জোন দেখতেছিলাম যে আমার এই পাশ দিয়ে আসতেছে। তো আমি এখানে কিন্তু এখানে দাঁড়ায় আছি দাঁড়ায় আছি, জোন তো আসতেছেই না। তো তোমাদের জন্য কিন্তু একটা সুখবর আছে, সেই সুখবরটি হচ্ছে তোমরা যদি আমার এই চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার ডান করে দিতে পারো, তাহলে কিন্তু আমি তোমাদের জন্য দশটা উইকলি মেম্বারশিপ গিভ করবো। আর ফার্স্ট রাউন্ড কিন্তু আমি এখানে উইন করে ফেলি। আর ভাই রে ভাই, এখানে আমার একটা জিনিসই ভালো লাগতেছে, সেই জিনিসটা হচ্ছে যে আমার এখানে কিন্তু কিন্তু এনিমিকে মারা লাগতেছে না, আমি কিন্তু এখানে মরে কিন্তু টাকা পাচ্ছি। তো তোমরা যারা যারা ঠিকমতো গেম খেলতে পারো না বা তোমাদের একটু গেমিং স্কিল কম বা খারাপ আছে, তোমরা কিন্তু এই ম্যাপগুলো ট্রাই করতে পারবে। এই ম্যাপে কিন্তু অনেক ভালো ভালো বেনিফিট পাবা। তো এখানে কিন্তু আমি বরাবরের মতো আবার একটা ফ্রিজ মারি, এখানে কিন্তু আমি আবার বিরানব্বই ড্যামেজ খেয়ে যাই। ওই প্লেয়ারটা দেখে যায় চুপচাপ ওইখানে বসে আছে, কি করা যায় ভাবতেছে মনে হয় আমার আড়ানোর জন্য। ফার্স্ট টাইম কিন্তু আমি অলরেডি উইন করে ফেলছি। তো এখানে আমি আগুন টাগুন মারতেছিলাম, যদি আগুন আবার এক্সট্রা করে ড্যামেজ দেয়। তো আমাদের কিন্তু আবার তেত্রিশ এইচপি আছে। আর আমি খেয়াল করতেছিলাম যে জোন কোন পাশ দিয়ে আসে, জোন যে পাশ দিয়ে আসবে অবশ্যই কিন্তু তোমরা সেইখানে থাকার চেষ্টা করবে সবসময়। তো তোমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে আমার কিন্তু জোন উল্টা পাশে দিয়ে দেয়। তো আমি তাড়াতাড়ি করে কিন্তু জোনে চলে আসি। জোনে আসার সাথে সাথে কিন্তু দুইজন একসাথে এলিমিনেটেড হয়েও কিন্তু এই ফার্স্টে উইন করে ফেলি। তার মানে তোমরা বুঝতে পারছো যে জোন যেই পাশে আগে দিবে অবশ্যই ওই পাশে দাঁড়ালে কিন্তু তুমি আগে উইন করতে পারবা। তো এখানে কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি তিন নাম্বার রাউন্ড। তো এখানে ভাবতেছিলাম আমি কি নিবো কি নিবো, তো আমি এখানে কিন্তু ট্রোগন নিয়ে নিই, কারণ ট্রোগনের লঞ্চারও মারতে পারবো, প্লাস হচ্ছে ফ্রিজের ড্যামেজ খেয়ে কিন্তু এই রাউন্ডটা আমরা ভিক্টোরি করে ফেলতে পারি তাড়াতাড়ি। তো এখানে আমি ফ্রিজ হাতে নিয়ে রাখছিলাম যে যখনই শেষ মানে এক কথায় ছেড়ে দিবে আমার এখান থেকে, তখনই কিন্তু ফ্রিজ ট্রিজ মেরে আমি লঞ্চার টঞ্চার মারা শুরু করে দিব। আর আমি দেরি না করে কিন্তু এখানে ফ্রিজ মেরে দিই। আর দেখো আমার সাথে কি ঘটনা ঘটেছে, এখানে আমি গান সুইচ করতে ভুলে গেছি। তো পারাপারি করে এখানে ট্রোগনের লঞ্চার সিলেক্ট করে ভাই লঞ্চার মারা শুরু করে দিই। তো আমার একটুর জন্য দেখো এখানে কিন্তু নয় এইচপি ভাই, ফার্স্টলি কিন্তু আমি এখানে উইন করে ফেলছি। ওই প্লেয়ারটা মনে হয় এখনো মরতেই পারে নাই। আর ভাই রে ভাই, এটা কি, এটা হচ্ছে ময়ূব সিক্সটি নাইন, তোমরা কিন্তু এটা চিনেই থাকবা। তো ময়ূব সিক্সটি নাইন কিন্তু আমাদের সাথে চলে আসছে টুর্নামেন্ট খেলার জন্য। তো এখানে তোমরা দেখতে পালা যে আমি কিন্তু অত তাড়াতাড়ি কিন্তু এই রাউন্ডটা উইন করে ফেললি। তো আমি আবার কিন্তু সেই একই কাজ করতেছিলাম, আর এবার কিন্তু মনে নেই আমার ভেস্ট খুলতে, তো এই কারণে আমার ড্যামেজ একেবারে কমে দিছিল, মানে পারাপারিতে ভাই ভেস্ট খুলতে মনে নেই আমার, একেবারে বোকার মতো এই রাউন্ডটা আমি হেরে গেলাম। তো ময়ূব সিক্সটি নাইন কিন্তু আগে মরে গেছে, সে কিন্তু একটা রাউন্ড নিছে মাত্র, আর আমি কিন্তু নিছি ভাই তিনটা রাউন্ড। মানে আমাদেরকে সব রাউন্ডে নেওয়া উচিত ছিল, কিন্তু আমার এই বোকামির কারণে কিন্তু এই রাউন্ড আমরা নিতে পারি না। আমরা কিন্তু ভেস্ট পড়েছিলাম, বুঝছো, ভেস্টে কিন্তু কোনো প্রকার ড্যামেজ বেশি দেয় না। তো এবার আগেকার মতো বোকামি না করে আমি চুপচাপ এখানে ভেস্ট টেস্ট ফালাই দিতেছিলাম, ভেস্ট হেলমেট যা আছে সব ফালাই দিলাম আগে, কারণ ভেস্ট থাকলে তো কোনো প্রকার আমাদের ড্যামেজ বেশি দিবে না আমাদের বডিতে, এই কারণে আমি ভেস্টটা আগে ফালাই দিলাম। আর তোমরা ভাই বারবার করে বলতেছি আমার এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, আর এক হাজার সাবস্ক্রাইব দ্রুত পূরণ করো। তো আমি এখানে বসে থেকে কিন্তু আবার একটা ফ্রিজ মেরে দিই। তো এখানে দেখো কি ঘটনা ঘটে যায় আমার সাথে। তো এখানে মারবো না এখানে মারবো ভাবতে ভাবতে কিন্তু আমি কানিতে এসে মারে দিই, আর কানিতে দেখো খালি ক্যারেক্টার দাঁড়ায় যেতেছিল। তো এখানে কিন্তু মাত্র সপ্তাহ আশি ড্যামেজ দেয়, মানে বুঝতেছো যে বসে থাকলে কিন্তু সবচেয়ে বেশি ড্যামেজ দিতেছে, আর খাড়া হয়ে থেকে মারলে কিন্তু একেবারে কম ড্যামেজ দিতেছে। তোমরা কিন্তু স্ক্রিনের উপর সেটা দেখতে পারলা। তো এখন সিদ্ধান্ত তোমাদের।
আর আমি বারবার দেখতেছি যে ম্যাপ ওপেন করে বসে থাকতেছি, কারণ আমি দেখার চেষ্টা করতেছি এটাই যে ম্যাপে জোন কোন সাইড দিয়ে আসে। তো যে সাইড দিয়ে ফার্স্টে জোন আসবে অবশ্যই কিন্তু ওই সাইডে দিয়ে থাকতে হবে, তাছাড়া কিন্তু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন ম্যাচটা আমরা জিতে যাবো। ম্যাচটা জিতে গেলে কিন্তু আমাদের হবে না, তো আমাদের কিন্তু ম্যাচ হারা দরকার। কারণ এই পাশে দেখতে পাচ্ছি যে একটু করে এদিক দিয়ে জোন আসতেছে, তো আমি ভাবলাম যে এখানে গেমটা একটু একটা ট্রিক খাটানো যায় নাকি ওয়ালা ট্রিক খাটাতে দেখি দেখি যে প্লেয়ারটা চলে আসছে এখানে। তো এক দুজন একসাথে মরে যাও কিন্তু আমি এখানে উইন করে ফেলি। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে যে আগে বাম পাশ থেকে জোনটা আগে আসছে, বুঝতে পারছো? তোমরা দেখতে পাবা যে ডান পাশ থেকে আগে আসতেছে, কিন্তু না, আগে হচ্ছে বাম পাশ থেকে জোনটা আগে আসছে। তো আমরা পরপর কিন্তু চারটে রাউন্ড উইন করে ফেলি, মানে হারা ফেলি, মানে আমরা হারলেই কিন্তু টাকা পাচ্ছি। তো এখানে আমি হারারে হারাই বলবো, অবশ্য সমস্যা নাই। তো এখানে কিন্তু আমি আবার চলে আসি সেই আগেরটা ট্রিক খাটানোর জন্য। তো এখানে আমি বসে থেকে ট্রিক খাটানোর চেষ্টা করতেছিলাম, আর তখনই দেখো আমার মাথা নাকি ভিতরে চলে গেছে। আবারও কিন্তু আমি খেয়ে যাই বিরানব্বই ড্যামেজ। আর এখানে আমি ফায়ার টায়ার করতেছিলাম, মুভমেন্ট দেখাতেছিলাম। তো আমি ফায়ার করার কারণ হচ্ছে যে আমি যদি এদিকে কানের দিকে ফায়ার করি অবশ্যই কিন্তু জোনটা আমার দিকে দেওয়ার দিবে, তো দেওয়ার পসিবিলিটিটা সবচেয়ে বেশি। এই কারণে কিন্তু আমি এদিকে ফায়ার টায়ার করে জোনটা এদিকে নেওয়ার চেষ্টা করতেছিলাম। আর জোন দেখার চেষ্টা করতেছি যে কোন পাশ দিয়ে আসতেছে, কারণ এখানে ভাই খেলা হচ্ছে সব জোনের, আর জোনেরা তোমার হচ্ছে মাইন্ডসেটের কিভাবে তুমি গেমটা খেলবা। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এদিক দিয়ে কিন্তু আবার জোনটা আসতেছে, তার মানে ভাবলাম যে এদিক দিয়ে কিন্তু আমাদের প্রফিট করার চান্সটা বেশি হয়ে যাবে। তো আমার কিন্তু এই বাম পাশে কানিতে আসি, তো ডান পাশের কানিতে যাইতেছি যে কোন পাশ দিয়ে আগে আসবে। তো আমি কিন্তু দেখতে পাচ্ছি যে এই পাশের কানি দিয়ে বেশি আসবে, আর দেখতেছি যে ওই প্লেয়ারটাও কিন্তু দেখো সামনে জোনের দিকে গেছে। তো এখানে কিন্তু ম্যাচটা আমি উইন করে ফেলি। আরে ভাই কিভাবে কি হলো এটা বুঝলামই না, মানে আমি উইন করার কথা ছিল, মানে আমার হেরে যাওয়ার কথা ছিল, আর ওই প্লেয়ারটা জিতে যাওয়ার কথা ছিল, কিন্তু উল্টা আমি এখানে জিততে যাই আর ওখানে হেরে যায়, এটা কোনো কথা? তো সমস্যা ওইখানে না, সমস্যা এটাই যে এখন আমরা এই ম্যাচকে যেভাবে হোক না কেন এই রাউন্ডটা হেরে যাবো ইনশাল্লাহ। তো দেখার বিষয় এটাই। তো এখন আমরা ভাবতেছিলাম যে এই ম্যাচে যদি আমরা না হারি তো কোন পাশ দিয়ে জোন দিবে, কোন পাশ দিয়ে জোন দিবে, এটা খালি খুঁজতেছিলাম। তো যে পাশে তোমরা আগে থেকে, আমি কিন্তু বারবারই বলতেছি তোমরা যদি এগুলো ম্যাচ খেলে থাকো অবশ্যই কিন্তু জোনকে প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করবে বেশিরভাগ। তো এখানে কিন্তু আমি আবার ফ্রিজে মেরে দিই, এখানে কিন্তু আমি আবারও বিরানব্বই ড্যামেজ খেয়ে যাই। আর আমি ভাবতেছিলাম যে কোন পাশ দিয়ে জোন আসবে, একেবারে খুবই নিখুঁত ক্যালকুলেশন করতে চেষ্টা করতেছিলাম। আর এখানে দেখো আমার এইচপি দেখো একবারে জিরোর দিকে চলে আসছে, প্রায় জিরোর দিকে না তো তেত্রিশ চলে আসছে। আর আমি কিন্তু মার্ক করতেছি সামনের কানিতে কিন্তু জোন দিবে, আর এখানে চলে যাচ্ছিলাম কিন্তু তার ফ্রিজ আমি গেলে মানে ফ্রিজ গ্রেনেড এগুলোতে ড্যামেজ খাওয়ার জন্য। তো এও দেখি যে এখানে ভাই আমার মতো দাঁড়ায় আছে, তো জোন আসবে। দেখার বিষয় এটাই যে এখন কি ম্যাচটা হারতে পারে, যে হারবে সেই কিন্তু হয়ে যাবে এখানে উইনার। তো আমি হারলে কিন্তু আমি পুরো ম্যাচটাই জিতে যাব। তো দেখার বিষয় এটা ভাই, আরেকটু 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 ভাই রে ভাই, আমি কিন্তু লাস্ট পর্যন্ত এই ম্যাচটা হেরে যাই, হেরে যাও কিন্তু আমি প্রফিট করে ফেলি প্রায় ষাট টাকা। তো তোমরা স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ, তো তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পারলা। তো এখানে কিন্তু আমি ম্যাচগুলো কোনোটা মানে ফাইট করিনি, সবগুলো কিন্তু আমি এখানে জোনে যাই মরছি। তো তোমরা যারা যারা এগুলো খেলতে চাও অবশ্যই কিন্তু খেলে প্রফিট করতে পারবে অনেক বেশি পরিমাণ টাকা।